সমুদ্র সৈকতে দাঁড়ালে দক্ষিণে যতদূর চোখ যাবে ততদূর নীল আকাশ। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়। এই ঝিনুকগুলি জোয়ারের সাথে লড়াই করতে অভ্যস্ত। সবুজের সমারোহে সৈকত এক মনোরম দৃশ্য ফুটে ওঠে। আছে এই মূর্তিটি উপমহাদেশের গৌতম বুদ্ধের সর্ববৃহত্তম মূর্তি। ভিডিওটি শুরু করার আগে বলতে চাচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. Joy blog JK YouTube চ্যানেলের পক্ষ থেকে আমিও স্পর্শিয়া আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমরা উপস্থিত হয়েছি সাগরকন্যা কুয়াকাটা। সাগরকন্যা কুয়াকাটা বাংলাদেশ সহ পৃথিবীর সকল পর্যটকের কাছে অনন্য নাম। 18 কিলোমিটার দৈর্ঘ্যের সমুদ্র সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়। কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নের সর্বদক্ষিণে অবস্থিত। ঢাকা থেকে সড়কপথে এর দূরত্ব 380 কিলোমিটার ও বরিশাল থেকে 108 কিলোমিটার। কুয়াকাটা পটুয়াখালী সদর থেকে 70 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। কুয়াকাটার মূল আকর্ষণ সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতে দাঁড়ালে দক্ষিণে যতদূর চোখ যাবে ততদূর নীল আকাশ। বেলাভূমিতে প্রতি মুহূর্তে আছড়ে পড়ছে ঢেউ। সমুদ্র সৈকতে হাজার হাজার পর্যটকের জন্য বেসরকারিভাবে বসার জায়গা, ঘোড়া গাড়ি, খাবারসহ বিভিন্ন ব্যবস্থা রয়েছে। পাশাপাশি কুয়াকাটা পর্যটক পুলিশের নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে মোটরসাইকেলে কিংবা ভ্যানে করে সকল স্পট ঘুরে দেখতে পারবেন। আপনি যদি বাইক ভাড়া করেন তাহলে সকল স্পট ঘোরার জন্য 1000 টাকা দিতে হবে। কুয়াকাটা সমুদ্র সৈকতের 7 কিলোমিটার পশ্চিম প্রান্তে আছে শুটকিপল্লী। এখানে প্রচুর জেলেদের বসবাস। মূলত নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এখানে চলে শুটকি তৈরির কাজ। সমুদ্র থেকে মাছ ধরে এনে সৈকতে শুটকি তৈরি করেন জেলেরা। কম দামে ভালো মানের শুটকিও কিনতে পাওয়া যায় এখানে। পর্যটকরা তাজা মাছ কেটে শুটকিজাত করার দৃশ্য দেখতে পাবেন।
লেবুর চরের কাছেই ফিশ ফ্রাই মার্কেট। এখানে তাজা মাছ, কাঁকড়া,
এটা খুলনায় যে চাষ করে এই কাঁকড়াটা, আপনার এগুলো কাঁকড়া অর্ডার দিলে আপনার ফ্রাই করে দিই এই জায়গায়।
এখানে মাছ ভাজা, কাঁকড়া ভাজা ও ফিশ ফ্রাই পাওয়া যায়। এছাড়া ঘরোয়া পরিবেশে মানসম্মত খাবার পাবেন। খোলা আকাশের নিচে খাবার খাওয়ার মজাটাই আলাদা। আপনি ঘুরতে বের হওয়ার সময় লেবুর চরের এখানে হোটেলগুলোতে দুপুরের খাবারের জন্য অর্ডার দিয়ে বাকি স্পটগুলো ঘুরে দেখতে পারবেন এবং ঘুরে এসে দুপুরের খাবার খেতে পারবেন। লেম্বুর চর, যা স্থানীয়দের কাছে লেম্বুর চর বা লেবুর চর নামে পরিচিত। 1000 একর আয়তনে লেবুর চরে আছে বিভিন্ন প্রজাতির গাছ, যেমন কেওড়া, গেওড়া, গোড়ান, কড়াই, গোলপাতা ইত্যাদি। কুয়াকাটার পূর্ব প্রান্তে অবস্থিত হওয়ায় এই চরে কুয়াকাটা থেকে সহজেই যাওয়া যায়। প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত এই চর পর্যটকের জন্য একটি আকর্ষণীয় স্থান। পূর্বে এটি সুন্দরবনের একটি অংশ ছিল, কিন্তু বর্তমানে এটি সুন্দরবন থেকে বিচ্ছিন্ন। এই ঝিনুকগুলি জোয়ারের সাথে লড়াই করতে অভ্যস্ত। কুয়াকাটার অপূর্ব সৌন্দর্যের স্থান তিন নদীর মোহনা। আগত এসব পর্যটকদের আকর্ষণের অন্যতম স্পট ঝাউবন। কিন্তু সমুদ্রের অকাল গ্রাসে প্রতিনিয়ত সাগরগর্ভে বিলীন হচ্ছে এই ঝাউবন এবং সৈকতের সবুজ বেষ্টনী তৈরি করেন। সবুজের সমারোহে সৈকত এক মনোরম দৃশ্য ফুটে ওঠে। সমুদ্রের অস্বাভাবিক ঢেউয়ের কারণে ইতিমধ্যে সাগরগর্ভে 2/3 ঝাউবন বিলীন হয়ে গেছে। এতে সৈকত প্রকৃতির সৌন্দর্য হারাচ্ছে। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে মাত্র 7 কিলোমিটার পূর্বে দীর্ঘ গঙ্গামতির বেলাভূমি পর্যটকের কাছে ইতিমধ্যেই দৃষ্টিনন্দন স্পট হিসেবে পরিচিতি লাভ করেছে। সাগরকন্যা কুয়াকাটা সৈকত থেকে প্রায় 8 কিলোমিটার দূরে একটি গ্রামের নাম মিশ্রিপাড়া। কথিত আছে এই মূর্তিটি উপমহাদেশের গৌতম বুদ্ধের সর্ববৃহত্তম মূর্তি। শতাধিক বছর আগে তখনকার সংখ্যালঘু রাখাইন আদিবাসীদের এক প্রভাবশালী ব্যক্তি ছিলেন মিশ্রি তালুকদার, যার নাম অনুসারে এলাকাটির নাম রাখা হয় মিশ্রিপাড়া। 32 ফুট উঁচু এই বৌদ্ধ মূর্তিটি তৎকালীন সময় বার্মা থেকে আগত 5 জন ভাস্কর্য শিল্পী দ্বারা তৈরি করেন। মন্দিরের গা ঘেঁষে রয়েছে রাখাইনদের একটি পাড়া। এখানে প্রতি বছর রাস পূর্ণিমা ও বৌদ্ধ পূর্ণিমায় উৎসব হয়ে থাকে।
কুয়াকাটা নামটি কুয়া থেকে এসেছে। সমুদ্রের লবণ পানির এলাকায় মিষ্টি পানির একমাত্র আধার এই কুয়া। কুয়াকাটা বৌদ্ধবিহারে প্রবেশের মুখে কুয়াটি সরকারি অর্থায়নে এটিকে সংরক্ষণ করা হচ্ছে। কুয়ার পাশে রয়েছে বৌদ্ধ মন্দির, যা শ্রীমঙ্গল বৌদ্ধবিহার নামে পরিচিত। সাধারণ জনগণের জন্য সকাল ৮টা থেকে ১১টা এবং দুপুর ২টা থেকে ৬টা পর্যন্ত খোলা থাকে। দর্শনার্থীদের জন্য জনপ্রতি ১০ টাকা ফি ধার্য রয়েছে। এখানে ৯টি ধাতুর সমন্বয়ে তৈরি বৌদ্ধ মূর্তি রয়েছে। নৌকাটি ৭২ ফুট দৈর্ঘ্য, ২২ ফুট প্রস্থ, ১১ ফুট উচ্চতা এবং ৩০ টন ওজনের। প্রাচীনকালে সমুদ্রপথে বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য এসব পালতোলা জাহাজ ব্যবহার করা হতো। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি কুয়াকাটা থেকে। দেখা হবে পরবর্তী অন্য কোনো স্থানে। ততদিন সবাই ভালো থাকবেন। আর joy vlogs JK YouTube চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।